আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দিব, যে ব্যবসা যদি তোমরা করো, আখিরাতের আদালতে আল্লাহ তাআলা তোমাদেরকে কঠোর শাস্তি, আযাব, পানিশমেন্ট থেকে রক্ষা করবে। জোরে বলুন মারহাবা। যদি ঈমান আনি, ঈমান আনার পর এই ব্যবসা যদি করি, সেই ব্যবসাটা কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। হয় জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা, জোর হলো না, জোরে বলুন মারহাবা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হইচই। আজাজিল এসে মায়াবী সুর গান, আজাজিল এসে গমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা আল্লাহর ডাকুন, আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে মনটা হয় শান্তি গো নবীজি, তুমি মহাময়। আল্লাহ আল্লাহ। যুবক ভাইদের কবুল কর গো তোমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জালসা এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মন্ডল বাবাজি, প্রধান অতিথি হিসেবে দুইজন আছে, আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ জামায়াত ইসলামী ও নির্বাচিত সিনেট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, জনাব এম আকবর আলী, সাবেক জাতীয় সংসদ সদস্য 65 সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া, প্রধান বক্তা এবং সামনে বসা দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ভাইরা বাবাজিরা, পর্দার অন্তরালে আমার দর খনি সতী সাধবী সরলা অবলা মা ও বোনের আমার আন্তরিক সালাম এবং অভিনন্দন গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসে, আর জোরে বলুন ঠিক কিনা? সেই নবীজির উপর সকলে, সেই আল্লাহ তাআলার উপর আমরা শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে শত করে দরুদ সালাম সেই মহামানব যিনি মদিনার মতি মক্কার জ্যোতি ব্যথার ব্যথি দুকুলের সাথী, সিরাজাম মুনিরা বাশির নাজির রাহমাতাল লিল আলামিন খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, এবং যিনি উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারী, যেনাকে আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ তারা নদ নদী পাহাড় পর্বত, এমনকি আমাকে আপনাকে বানাতো না। জোরে বলুন ঠিক কিনা? আমি বলছি যে জোরে কথা, ঠিক কথা জোরে বলবেন, ভয় তো আর নাই। ভয় কি আছে? যে স্ত্রীর ভয় থাকে না, স্বামী যদি ডাকে তাও এত জোরে জোরে কি জোরে বলেন ঠিক কিনা? তো আপনারা স্ত্রীর চেয়ে যদি আস্তে কথা বলেন তাহলে তো কথা হবে না। একটু জোরে আল্লাহর তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। যে আয়াত বলছি রে বাপুরে, এই আয়াত হয়, আয়াতের তাকবীর হয় নাই। আপনাদের কিলের বরাদ্দ বুঝেই ওয়াজ সেটিং হবে। যদি দেখি যে কিলের বরাদ্দ ভালো তাহলে গরম, আর যদি না আপনারা জুড়ে হয়ে গেছেন ওয়াজ হবে নরম। আপনারা ওয়াজ নরম না গরম শুনবেন, তাকবীরের মাধ্যমে আমি সিলেক্ট করব ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ তাআলা সূরা আশ-সাফের 10 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, আমানু ঈমান আনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দেব, যে ব্যবসা যদি তোমরা করো, আখিরাতের আদালতে আল্লাহ তাআলা তোমাদেরকে কঠোর শাস্তি, আযাব, পানিশমেন্ট থেকে রক্ষা করবে। জোরে বলুন মারহাবা। যদি ঈমান আনি, ঈমান আনার পর এই ব্যবসা যদি করি, সেই ব্যবসাটা কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের কাছ থেকে কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। আর যারা এই ব্যবসার মধ্যে আসবে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, কাফের বেঈমান বেদিনকে হত্যা করবে। জোরে বলুন মারহাবা। ওয়া ইউকতালুন, এবং যদি তাদেরকে হত্যা করার পর ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতেও তারা দ্বিধাবোধ করবে না। জোরে বলুন মারহাবা। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের বিনিময়ে কি করেছি? ইমানদারের কাছে, মুমিনদের কাছে জান্নাত বিক্রি করেছে। আমরা যদি জান্নাতের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত এমন একটি ঘর, এমন একটি বাগান, এমন একটি উদ্যান, এমন একটি গার্ডেন, ওই জান্নাতের একটি শিকের দাম পৃথিবী বিক্রি করলে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জানালার দাম পৃথিবী বিক্রি করলে হবে না। এই পৃথিবীর মধ্যে যারা এক জাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া ছেড়ে যাবে, ঈমানের সহিত মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে। জোরে বলুন মারহাবা। জান্নাত তো জগ সে ইয়া রব কিয়া করো, জান্নাত তো জগ সে ইয়া রব কিয়া করো, আর জো হাই মাই তুঝে দেখা করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, বান্দারে জান্নাত এমন একটি জায়গা, ওই জান্নাতের মধ্যে আমি এমন নাজ নিয়ামত সৃষ্টি করেছি, তৈরি করেছি, বানিয়ে রেখেছি, তোমরা কখনো কল্পনাও করো নাই, দেখো নাই, এমন চিন্তাধারা তোমাদের ব্রেনে আসে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। Just for example, example is better than advice. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে মানুষ যদি কোনো খাবার খায়, তাকে রান্না করতে হবে, গোছানোর দরকার আছে, অনেক কিছু প্রিপারেশনের প্রয়োজন পড়বে। কিন্তু জান্নাতের মধ্যে যখন মানুষ কি করবে, একটা জিনিস খেতে যাবে, নিয়ত করার সাথে সাথে আমার আল্লাহ তাআলা তাদের মুখের কাছে এনে দিবেন। জোরে বলুন মারহাবা।
শুধু তাই নয়, পৃথিবীর জমিনে মানুষের এই যে টয়লেট হয়, পায়খানা হয়, পেশাব হয়, ঘাম ঝরে, আর এই যে হাসি কাশি অনেক কিছু হয়, অসুখ বিসুখ হয়, কিন্তু জান্নাতের মধ্যে কোনো কষ্ট, জ্বালা যন্ত্রণা, অসুখ বিসুখ, টয়লেট হবে না, পেশাব হবে না, মানুষ অনাবিল শান্তিতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ কিন্তু আপনারা আছেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাযী। মোদেরকে বানায়ো না আল্লাহ দোজখের আসামি। সবাই বলুন মারহাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী। মোদেরকে বানায়ো না আল্লাহ কবরের আসামি। নামাজ কালাম দরুদ সালাম, নামাজ কালাম দরুদ সালাম করি যেন বেশি বেশি, মোদেরকে বানায়ো না আল্লাহ দোজখের আসামি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা রে, এই দুনিয়ার বুকে মানুষ স্ত্রী এক থেকে চারজন এর কি আছে, অনুমতি দেওয়া আছে। একাধারে একসাথে চারজনের বেশি স্ত্রী কখনোই রাখা যাবে না। কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গা থেকে সংবাদ শোনা যায় একজন ছয়জন, একজন সাতজন স্ত্রী বিয়ে করেছেন। যেই ব্যক্তি কোরআনের বিধানের অনুযায়ী অহংকার করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনকে মানবে না, ওই ব্যক্তি ডাইরেক্ট কাফের হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? কয়েকদিন আগে একজন মহিলা অনেক দূর থেকে প্রশ্ন করেছেন, হুজুর গো, এই পৃথিবীর মধ্যে আমার স্বামী যদি অন্য মেয়ের সাথে কথা বলে মনটা আমার খারাপ হয়ে যায়, কিন্তু হাদিসে পড়লাম জান্নাতের মধ্যে অনেকগুলো হুর দিবেন আল্লাহ তাআলা, তাহলে আমার মন কেমন হবে? এই টেনশন, এই চিন্তায় উনি ফোন করছে। বললাম যে আসলে আপনি যে চিন্তা ভাবনা করছেন, এই দুনিয়ায় পরকিয়া আছে, জান্নাতে কোনো পরকিয়া নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ ওই জান্নাতে আপনি হবেন হুরদের সর্দারিনী, আপনি হবেন নেতা, আপনার কথায় ওই হুররা চলাফেরা করবে। উনি বললেন, আমার মনে কি কোনো দাগ কাটবে? বললাম না, এই টেন্ডেন্সি আপনার পয়দা হবে না, আপনার মনের মধ্যে সন্দেহ থাকবে না, মনের মধ্যে কুতকুতি থাকবে না, আ কুতু না কুতু আলা কুতু কুতু ভুতু, এ ধরনের কোনো কল্পনা জল্পনা থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললো, হুজুর আমার কয়েকদিন ধরে ঘুম হয় না, যে সব বনেশে তো ইবাদত বন্দি কম করে না, জান্নাতে গেলে যদি আমাকে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা, একজন মানুষ আদনা ঈমান নিয়ে জান্নাতে গেলে 70টা হুর তাদেরকে দেওয়া হবে। জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এই হুর যদি এই পৃথিবীর মধ্যে একটু থুতু নিক্ষেপ করে, এই থুতু নিক্ষেপ করার কারণে ওই এমন সুবাস এমন সুঘ্রাণ বের হয়ে যাবে, এমন সুঘ্রাণ আর কখনো মানুষ নাকে ঘ্রাণ নিতে পারে না। জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন রাস্তা দিয়ে চলবে, চলার পর বলবে, আল্লাহ রে, এত সুন্দর পাখি কিসির মিসিরে ডাকে, এই পাখি যদি রোস্ট হয়ে আমার সামনে আসতো, ভাজি হয়ে আসতো, তাহলে আমি খেতাম। সঙ্গে সঙ্গে তার মুখের কাছে এসে যাবে। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত দান করবেন, শুধু একটি ব্যবসার সন্ধান, একটি ব্যবসা করলে কয়টি ব্যবসা? জোরে বলেন কয়টি? এই একটি ব্যবসা করলে হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমান আনো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথে মতে চলো না, যদি শয়তানের পথ অনুসরণ করো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আমরা মুসলমান জানি তো, নামাজ আর আখিরাতের প্রতি বিশ্বাস করলে মনে হয় মুসলমান। মুসলমান হওয়া অত সহজ নয়। আল কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি, কোরআন রে, যদি আল্লাহকে মানে আর আখিরাতকে বিশ্বাস করলে সে কি মুসলমান হবে? আল্লাহ তাআলার কোরআন সূরা বাকারার মধ্যে বলেন, আমিনান নাসি মাইয়াকুলু আমান্না আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাস, মানুষের মধ্যে কতগুলো লোক রয়েছে, মাইয়াকুলু, যারা বলে আমরা ঈমান এনেছি, আমান্না, ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, মুমিন নয়। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম, অধিকাংশ মানুষ ঈমান এনেছে কিন্তু তারা মুশরিক। বলে আমার ছেলে যদি বিদেশে না থাকতো তাহলে আমার কেমন হতো। আজকের যুবকরা এই জালসা দিয়েছে, যুবক যদি ভালো হয় সমাজটা ভালো হবে, যুবকরা যদি ঘুষ না খায় অবশ্যই এই সমাজটা ন্যায় বিচার পাবে। জোরে বলুন ঠিক কিনা? উমাইর ইবনে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে গেলেন, অনেক মানুষ কাফের বেঈমানকে মারলেন। মারার পর কাফের বেঈমানরা কি করলো, তার হাত ডান হাতটা কেটে ফেললো, বাম হাত দিয়ে ইসলামের পতাকা তুলে ধরলেন, বাম হাতটা কেটে ফেললো, মুখ এরকম ভাবে দুই হাত দিয়ে এরকম ভাবে ধরলেন, আবার আঘাত করা হলো, জমিনে পড়ে গেল। আরেকজন এসে যখন এরকম ভাবে নিয়ে নিলেন, এই কালেমার পতাকা নিয়ে নিলেন। নেওয়ার পর যুদ্ধ শেষ হওয়ার পর যখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, তার জামায় মাটি, শরীরে মাটি, রক্তাক্ত দেহ, এমন অবস্থায় দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝরঝর করে কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন আর সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সাহাবায়ে কেরামরা, এই যুবকটি এমন যুবক, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দামি সুগন্ধি ব্যবহার করত, অনেক দামি পোশাক সে পরিধান করত, ভালো ভালো খাবার খেত। ইসলামের আগে ইসলাম যখন কবুল করে নাই, সেই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হেঁটে যেত, ওই রাস্তা দিয়ে অনেক সময় সুঘ্রাণ বের হতো, মানুষজন বুঝতো অবশ্যই এই জায়গা দিয়ে মুসআব ইবনে উমাইর চলছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সবার সেরা, তুলনা যার নাই, সেই নবীজির সম্মানে সবাই দাঁড়িয়ে সালাম জানাই, ইয়া নবী আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা দরুদি ওগো উম্মতের দরদি আমার, কঠিন হাসরের ময়দান নবীজি হইবেন পেরেশান, বলিবেন ওহে রব্বানা মাফ করে দেন উম্মতের গুনাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কান্ডারি।